Herbert James Burt munro নিউজিল্যান্ডের বিখ্যাত মোটরসাইকেল রেসার। আটষট্টি বছর বয়সে এই মানুষটি চলে গিয়েছিলেন মোটরসাইকেল রেসিংয়ের একটি কম্পিটিশনে। যে বয়সে সবাই নিজেকে গুটিয়ে নেয়, জীবনের শেষ পর্যায় হিসেবে ব্যস্ত রাখে নিজেকে, সে বয়সে তিনি কম্পিটিশনে গিয়ে করেছিলেন এক অন্যরকম রেকর্ড। বর্নভিলে নয়শো পঞ্চাশ সিসি চ্যাম্পিয়ন। রেকর্ডের এই ঘটনা বার্ট মুনরোকে নিয়ে পরবর্তী একটি সিনেমা হয় ওয়ার্ল্ড ফাস্টেস্ট ইন্ডিয়ান নামে। যে সিনেমা বার্ট মুনরো চরিত্রে অভিনয় করা অ্যান্টনি হপকিন্স বলেছিলেন অদ্ভুত এক সুন্দর কথা, তুমি যদি তোমার স্বপ্নের কথা না শোনো, বয়স হয়েছে বলে যদি নিজেকে গুটিয়ে নাও, তাহলে তোমার আর সাধারণ সবজির মধ্যে বিশেষ কোনো পার্থক্য নেই। যদিও বাস্তব জীবনে বার্ট মুনরোর মতো এমন স্বপ্নবাজ ডানপিটে বৃদ্ধ খুঁজে পাওয়া বেশ কঠিন। জীবনের নানা রকম বিপত্তি আমাদের অল্প বয়স থেকেই এমনভাবে ঘিরে ধরে রাখে, মাথাছাড়া দেওয়ার আগেই আমরা গুটিয়ে যাই। আমরা বাঙালিরা তো চল্লিশ পেরোলেই মৃত্যু নিয়ে চিন্তা শুরু করে দেই, ফলাফল সাতান্নতেই শেষ। বুদ্ধির নিচে বার্ধক্য কথাটি আমাদের জন্য তীব্রভাবে প্রযোজ্য। তবে উল্টো প্রান্তে এও ঠিক, এমনও মানুষ আছে আমাদের আশেপাশে মুখের বলিরেখা যাদের বিচলিত করে না, বয়স বৃক্ষকে বুড়ো আঙুল দেখিয়ে যারা ক্রমশই হতে থাকেন তরুণ। নাবিশ্বাস উঠা আমাদের, তারা তাদের কর্মকাণ্ডেও নিয়মিত করেন বিব্রত। সেরকমই একজন চতুর্থ টমাস ক্রুজ মেথোপার, যাকে সবাই টম ক্রুজ নামে চেনেন। যে মানুষটির বয়সের কাঁটা ষাট পেরিয়ে একষট্টির দিকে ক্রমশই হেলেছে, অথচ তাকে দেখে তা বোঝার জো নেই বিন্দুমাত্র। জলে স্থলে আকাশে চক্ষু ছানাবড়া সব স্ট্যান্ড দেখিয়ে তিনি যেন প্রতিনিধি হয়েছেন সেই বিশেষ লাইনটির। জীবন মৃত্যু পায়ের বৃত্ত চিত্র ভাবনাহীন।